ছাত্রলীগের জেলা সভাপতি সে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট না দুই হাজার কোটি টাকা যদি পাচার করে অথচ এই টাকার মনে করেন রাষ্ট্রে আছে এই হাজার কোটি টাকায় জাকাত আছে কয় টাকা আপনি মনে করেন কত টাকা ইসলাম বলে কি কি সুন্দর ইসলাম এটা বলে না যে আপনি ধনী হতে পারবেন না নজিবিল্লা দেখেন আমাদের নবী করিম সাসলাম মাক্কি জীবনে তিনি যেমন দরিদ্র ছিলেন আবার তিনি নবিয়া করিম সাল ওয়াসাল্লাম দানশীলের ক্ষেত্রে তিনি কত উদার ছিলেন কান কানাম আজবাদ মিনার রিহিল মুরসালা রসুল্লাহ দানশীল দান করার ক্ষেত্রে এত বেশি অগ্রসর ছিলেন বুহার শরীফের একদম শুরুর দিকে হাদিস আসছে কান বিল খাইরি মিনার রিহিল মুরসালা নবী করিমস্লাম দানশীলের ক্ষেত্রে প্রবাহমান বাতাসের থেকেও বেশি দান করতেন প্রবাহমান বাতাসের থেকেও কি করতেন এখন বলবেন প্রবাহমান বাতাসের থেকে বেশি দান করতেন একথার ব্যাখ্যা কি। প্রবাহমান বাতাস আপনি জানালা বন্ধ করে দিয়েছেন আপনি দরজা বন্ধ করে দিয়েছেন আপনি বিল্ডিং তুলে ফেলেছেন বাতাস যদি হয় দরজা বন্ধ করে দিলে জানালা বন্ধ করে দিলে প্রবাহমান বাতাস আর ডুবতে পারে না অর্থাৎ একটা রেস্ট্রিকশন তৈরি হলে বাতাস আটকে যায় একটা রেস্ট্রিকশন তৈরি করতে পারলে বাতাস আর যেতে পারে না কিন্তু নবী করিম দানশীলতাটা কি পরিমাণ ছিল বিল বিল মুরসালা অর্থাৎ যেখানে কেউ যেত না যার খবর কেউ নিত না যার কাছে কেউ পৌঁছাত না নবী করিম আলাই ওয়াসাল্লামের দান নবী করিম সোসামের অনুদান খুঁজে খুঁজে তার পর্যন্ত পৌঁছে যেত এটা আমাদের দেশের আমাদের দেশের সরকারদের মতো না যে দরিদ্রদের সাথে তামাশা আপনারা দেখেছেন না আমাদের দেশে দরিদ্রদেরকে পুনর্বাসনের নামে ছোটো ছোটো ওই নদীর পাড়ে রাস্তার পাশে ছোটো ছোটো ঘর বানিয়ে দেওয়া হয়েছে দেখা গিয়েছে ঘর বানাইতেও দুর্নীতি করেছে একটু বাতাস আসছে গর বাই গেছে আছে না নাই আমি যে জিনিসটা আপনাকে বললাম ইসলাম পুঁজিবাদী অর্থনীতি পুঁজিবাদী অর্থনীতি যে ধনী তাকে আরো বানায় যে মানে থেকে শিল্পপতি তারা দরবেশ বানায় আর ইসলাম ধনী হতে নিষেধ করে না একটা জিনিস এখানে ভালো করে ক্লিয়ার করে রাখবেন আমি এই যে পুরো আলোচনা করলাম এই পুরো আলোচনার উদ্দেশ্য এই নয় যে আপনি ধনী হতে পারবেন না না সাহাবা একরামের ভিতর হাজরত উসমান রাজি আল্লাহ তোমার ধনী ছিলেন সাহাবা একরাম রিজবানের ভিতর হাজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালু ধনী ছিলেন ব্যবসায়ী ছিলেন আর সব বাদ দেন আমাদের আম্মা যান নবী করিম সাল্লাহসাল্লামের স্ত্রী আমাদের আম্মা যান হাজরত খাদিজাতুল কুবরা রাজি আল্লাহ তোমার ধনী ছিলেন মদিনা হিজরতের পর আপনার যখন খায়বার আপনার যখন খায়বার বিজয় হয়েছে সাহাবা একরাম ধনী হয়েছেন আরও অনেক সাহাবারা ধনী ছিলেন অনেক সাহাবি হজরত আবু হুরা রবি আল্লাহ কষ্টের কথা আমরা জানি কিন্তু তিনি যখন ইয়ামানের গভর্নর হয়েছিলেন হজরত আবু হুরা আল্লাহ তৎকালীন যুগে সবচেয়ে দামি ছিল রেশমের কাপড় এটা পরিধান করা হারাম কিন্তু তৎকালীন যুগে অনেক দামি ছিল হাজরত আবু রাজি আল্লাহ তালু রেশমের কাপড় দিয়ে মুখ পরিষ্কার করতেন আর বলতেন আরে তুমি তো ওই আবু হুরায়রা যে আবু হুরায়রা ক্ষুধার কারণে মদিনার গলিতে পড়ে থাকতে হাজরত আবু হুরায়রা এত কষ্ট করেছেন কুধার কারণে মদিনার গলিতে তিনি পড়ে থাকতেন দেখা যেত কুধার কারণে তার মুখ দিয়ে ফেনা বের হয়ে যেত সাহাবা একটা বুঝতে পারছেন না যে আবহাওয়ারা কুধার কারণে শুয়ে পড়ে আছেন তারা মনে করেছেন যে মুখ দিয়ে যেহেতু ফেনা বের হয়েছে মনে হয় তার মৃগি রোগ হয়েছে তারা জুতা তাকে শুকাতেন নবী করিফসাম বুঝে ফেলতেন যে আবহাওয়ার আর কিছু হয় নাই নবীকরম আবহাওয়াকে নিয়ে যেতেন সাহাবা একরাম যেমন কষ্ট করেছেন সাহাবা একরামকে আল্লাহ দুনিয়ার বসায়ত দিয়েছিলেন দুনিয়ার ধনী দুনিয়ার সম্পদ তাদেরকে দিয়েছিলেন কিন্তু তারা সম্পদ পেয়ে পুঁজিবাদী দেন ধারণার হয় নাই যে আমাকে ভবিষ্যৎ করতে হবে আমার ছেলের ভবিষ্যৎ করতে হবে আমার নাতির ভবিষ্যৎ করতে হবে রাষ্ট্রের টাকা চুরি করতে হবে রাষ্ট্রের সম্পদ আত্মসাত করতে হবে উন্নয়নের নামে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা লুপাট করতে হবে দেশের হাজার হাজার বিলিয়ন টাকা বিদেশে লুপাট করতে হবে রাষ্ট্রের দরিদ্র সাধারণ মানুষের উপর বিলিয়ন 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 ডলার যারা উন্নয়নের নামে আমাদের উপর ঋণ চাপিয়ে দেয় যারা পশ্চিমাTর নামে আমাদের উপরে হাজার বিলিয়ন ডলার টাকা ঋণ চাপিয়ে দেয় যারা উন্নয়নের নামে দেশের দরিদ্র মানুষের উপর হাজার হাজার বিলিয়ন কোটি টাকা ঋণ চাপিয়ে দিয়েছে এরা কি দেশপ্রেমিক এরা সন্ত্রাস এবং এই দেশের সবচেয়ে বড় শত্রু ছাড়া কিছু না ইসলাম আমাদেরকে বলেছে তুমি ধনী হয়েছো কি সুন্দর সিস্টেম ইসলাম বলে যাকাত দাও ইসলাম বলে চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দাও তুমি ফসলের মালিক হয়েছো আপনার বাগান আছে ইসলাম দিয়েছে আপনি যদি নিজে শ্বেদ করে অর্থাৎ আসমানের বৃষ্টির পানি না আপনি নিজে মোটর দিয়ে পানি তুলে আপনি সেলু মেশিন দিয়ে পানি যদি চাষ করেন তাহলে আপনি সাত ভাগের এক ভাগ দিবেন আহ দশ ভাগের এক ভাগ দিবেন আর বিশ ভাগের এক ভাগ আর যদি আসমানের পানি দিয়ে হয় তাহলে দশ ভাগের এক ভাগ দিবেন দেখেন ফসলের ক্ষেত্রে ইসলাম কি সুন্দর বিধান দিয়েছে আপনি হসুর দেন ফসলের জাকাত হসুর দেন জমিনের আপনি এরপর স্বর্ণের জাকাত দেন টাকার জাকাত দেন রূপার জাকাত দেন ব্যবসায়িক পণ্যের জাকাত দেন আপনি শুধু এতটুকু দেখেন আপনি শুধু এতটুকু দেখেন আমাদের বাংলাদেশে এত মানুষ যাদের উপর জাকাত ফরজ যাদের উপর জাকাত ফরজ যদি দুই বছর সবাই নিয়ত করে যে আমি আমার সম্পদের সঠিক হিসাব করে আমি জাকাত দিব আগামী দুই তিন বছর পরে অথবা দরিদ্র সীমার নিচে বসবাস করে খাবার পায় না পোশাক পায় না চিকিৎসার ব্যবস্থা পায় না এমন এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না এটা আমি আপনি দেখেন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিন তাহলে আর খুব সহজ করে বুঝবেন আজকে দেখেন পৃথিবীতে আশ্চর্যজনক যতগুলো বিষয় আছে খুব দিয়ে কথা বুঝবেন আজকে পৃথিবীতে আশ্চর্যজনক যতগুলো বিষয় আছে তার ভিতর একটা বিষয় হলো আফগানিস্তানের এগিয়ে যাওয়া কেন কেন আশ্চর্যজনক বিষয় বললাম দেখেন দু হাজার এক থেকে নিয়ে দু একুশ দীর্ঘ বিশ বছরের লড়াই দীর্ঘ বিশ বছরের লড়াই আপনি এই লড়াই কাদের বিরুদ্ধে যেমন আমরা পনেরো বছর বাংলাদেশের মানুষের একটা মনস্তাত্ত্বিক লড়াই ছিল আধিপত্যবাদী ভারতের বিরুদ্ধে তারা আমাদের উপর কি পরিমাণ জেকে বসেছিল আপনি চিন্তা করতে পারবেন আমাদের শুধু শিক্ষা সিলেবাসের বইগুলো যদি আওয়ামী লীগের আমলে সর্বশেষ দু হাজার একুশ শিক্ষা সিলেবাসের যে বইগুলো ছেপেছিল এগুলো যদি আমরা তো এগুলো নিয়ে গবেষণা করেছি পাঁচশো পৃষ্ঠার অধিক গবেষণা করে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম শিক্ষা উপদেষ্টা তারপরে এনসিটি পরিচালক সবার কাছে আমরা জমা দিয়েছি দেখেন সিস্টেমে সিস্টেমেরা ইসলামের সব কিছু বাদ দিয়ে তারা হিন্দুত্ববাদী সংস্কৃতিকে প্রমোট করেছে যেমন আমরা যখন কারোর সাথে দেখা হয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইসলামের সংস্কৃতি হলো সালাম হিন্দুত্ববাদী সংস্কৃতি হলো প্রণাম আর স্কুলের বই বাদ দেন আলিয়া মাদ্রাসার বইয়ে সালাম বাদ দিয়ে প্রণামকে প্রমোট করা হয়েছে এটা আমাদের দেশে আমাদের দেশের ইতিহাসের বইয়ে কি লেখা হয়েছিল জানেন এটা দুই বছর আগের ঘটনা ইতিহাসের বইয়ে লেখা আছে ভারতে মুসলমান যে সাতশো বছর শাসন করেছে আরে ভারতে হিন্দুরা ক্ষমতা আসার কতদিন হয়েছে উনিশশো সাতচল্লিশ ইন্ডিয়া কোম্পানি ব্রিটিশ আর উনিশশো আঠারোশো তিন থেকে এর আগে সাতশো বছর শাসক কারা ছিল মুসলমান কারা ছিল মুসলমান এই যে সাতশো বছরের দীর্ঘ শাসন ব্যবস্থা আমাদের আমাদের বাংলাদেশের ইতিহাস বইয়ে কি লিখেছে জানেন এই যে মুসলমান শাসক যারা ছিল এরা নাকি ডাকাত এরা নাকি হিন্দুদের হিন্দুদের মন্দির থেকে এই স্বর্ণ থেকে আজকে আলোচনা শুরু হয়েছে এই যে স্বর্ণ প্রদান আমাদের বাংলাদেশের ইতিহাসের বইয়ে লেখা হয়েছিল এরা নাকি হিন্দুদের মন্দির থেকে স্বর্ণ চুরি করত। এরপরে লিখেছে কি জানেন আমাদের বাংলাদেশ নাকি আগে ভারতের অঙ্গরাজ্য ছিল না নাহজুবিল্লা বাড়িতে গিয়ে বলবেন না আজকে বলেন এই যে এই যে আমি আমি আপনাকে যে জিনিসটা বুঝাচ্ছি আফগানিস্তানে একুশ বছর আগ্রাসন চালিয়েছে আমেরিকা বিশ বছর এই বিশ বছরের আগ্রাসনের পর দুহাজার একুশে তারা যখন ভাগলো তা আপনি দেখেন তাদের নিজেদের টাকা যেগুলো ছিল বিশ্বব্যাঙ্কে স্ট্রাইক দিয়ে দিয়েছে যে টাকা নিতে পারবেন না টাকা তুলতে পারবেন না রিজার্ভ তুলতে পারবেন না স্ট্রাইক দিয়ে রেখেছে দুনিয়ার সব রাষ্ট্র আমেরিকার কথা বলেন রাশিয়া চীন ফ্রান্স যে বড় রাষ্ট্রগুলো আছে যারা পৃথিবীর ঠিকাদার তারা লেন্ডল বন্ধ করেছে যে তাদেরকে এখনো তো কোনো মুসলিম রাষ্ট্র স্বীকৃতি দেয় নাই আজকে মুসলিম রাষ্ট্রগুলো কি পরিমাণ নপংশ আজকে arab এর শাসকরা কি পরিমাণ নপংশ পৃথিবীতে একমাত্র ইمارات ইসলামিয়া যেখানে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আছে আজকে আমরা ইসলাম থেকে কত দূরে সরে গিয়েছি আর আমাদের শাসকরা কি পরিমাণ নপংশক হয়েছে আজকে আফগানিস্তানকে কেউ এখনো স্বীকৃতিও দিতে পারে নাই আর রে বেটা কিসের স্বীকৃতি আর কিসের বিশ্বব্যাংক আর কিসের আমেরিকা যাদের সাথে আল্লাহ আছে দুনিয়ার কোনো পরাশক্তি এদেরকে আটকে রাখতে পারে না এর প্রমাণ আপনারা দেখেন দু হাজার একুশের পরে এরা মনে করেছিল আমরা যাওয়ার পর এরা খাবার পাবে না পেটের পাথর বেঁধে আমাদের কাছে ভিক্ষা করতে আসবে এরা পোশাক পাবে না পোশাকের জন্য আমাদের কাছে ভিক্ষা করতে আসবে এরা টাকা পাবে না এরা টাকার জন্য আল্লাহ তাদের কাছে ভিক্ষা করতে আসবে কিন্তু আল্লাহ কোরআন সত্য ভোমে ইয়ার টাকা নিল হাই এরা আল্লাহর জমিতে আল্লাহ দিন পর্যন্ত করার জন্য যে করেছিল এরা পৃথিবীর আধিপত্যবাদী সন্ত্রাসী রাষ্ট্রের বিরুদ্ধে যে দাঁড়িয়েছিল আল্লাহ ওয়াদা সত্য আল্লাহ আফগানিস্তানে খনিজ সম্পদের দুয়ার এমন ভাবে খুলে দিয়েছেন যে বর্তমানের বাংলাদেশের শাহবাগী মিডিয়া যেগুলো আছে এই দেশের ফেসিস আওয়ামী লীগকে ষোলো বছর ফেসিস্ট বানাতে সবচেয়ে বড় যারা ভূমিকা রেখেছে এরা হলো মিডিয়া দিন নাই রাত নাই দেখেন দিনের বুট রাতে হয়ে গেছে মিডিয়া বলে নাই দিনের কি হয়ে গিয়েছে রাতে হয়ে গিয়েছে বিনা বোর্ডে এমপি একশো বায়ান্ন জন এটা পৃথিবী দেখেন আপনি যত জুলুম করবেন আপনার পতন তত ভয়াবহভাবে হবে পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির নাই যে সরকার পতনের সাথে সাথে জন এমপি পলায়ন করেছে পুলিশ পলায়ন করেছে সবাই পলায়ন করেছে পৃথিবীর ইতিহাসে এমন নজির নাই যে সরকার পতনের সাথে সাথে অনেক মসজিদের ইমামও ভাবছে আপনি চিন্তা করতেছেন অনেক মসজিদের ইমাম খতিব ভাগছে অর্থাৎ ভয়াবহ পতন দুনিয়ার কোথাও হয় নাই তো এটা এটা আমাদেরকে কি মেসেজ দেয় যে আপনি দুনিয়ার সামান্য ক্ষমতা পেয়ে দুনিয়ার সামান্য ক্ষমতা পেয়ে জুলুম করবেন অত্যাচার করবেন অস্ত্র দিয়ে ইসলামকে নিভিয়ে দিতে চাইবেন দেশ থেকে ইসলামকে বিতরণ করতে চাইবেন ইসলাম থাকবে আপনি শেষ আপনি থাকবেন না ইনশাল্লাহ তো যে কথা বললাম আপনারা দেখেন বাংলাদেশের শাহবাগে মিডিয়া নিউজ করছে যে আফগানিস্তানের অর্থনীতি যেভাবে এগিয়ে যাচ্ছে আফগানিস্তানের অর্থনীতি যেভাবে এগিয়ে যাচ্ছে আগামী কয়েক বছরের ভিতর পৃথিবীর নতুন করা হবে আফগানিস্তান তবে বোঝা গেল মুক্ত ব্যাংকিং পৃথিবীতে সম্ভব কি সম্ভব না সম্ভবের নজরে এলো এবং সুদ ছাড়া যদি একটা জিনিস ভালো করে বুঝেন আচ্ছা আপনারা ফতোয়া দেন তো সুদ হালাল না হারাম বলেন না বড় আস্তে বললেন সুদ হালাল না হারাম আচ্ছা বলেন যে কোনো সমাজে যদি সুদ ব্যাপক হয়ে যায় সুদ ব্যাপক হয়ে যায় এই সমাজে আল্লাহর রহমত পড়বে না গজব পড়বে এখন দেখেন আপনি যে ষোলো বছর খালি উন্নয়ন শুনলেন আমাদের যেমন মুসলমানদের জিকির আমরা ফজল নামাজের তেত্রিশ বার সুমান আল্লাহ পড়ি তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ি চৌত্রিশ বার আল্লাহু আকবর পড়ি শেষ হাসরের আয়াত পড়ি এই পনেরো বছর আওয়ামী লীগের জিকির ছিল উন্নয়ন এর আর কোনো জিকির নাই তাদের আপনি উন্নয়নের জিকির শুনেছেন কিন্তু আপনার কাদের ঋণ কত টাকা রেখে গিয়েছে খবর নাই একশো বিলিয়নের অধিক টাকা তারা ঋণ করে রেখে গিয়েছে এই টাকা ঋণ যদি ভাগ করে সবার মাথার উপর দেওয়া হয় প্রত্যেকের মাথায় রাষ্ট্রীয় ঋণ আছে দেড় লাখ টাকা আপনি হিসাব করেন এগুলো এই যে তারা ঋণ করলো সুদ সহ না সুদ ছাড়া তাহলে রহমত আসবে কেমনে সুতরাং মূল কথা শেষ কথা আমি বলে শেষ করছি ভালো করে বুঝেন ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান বলেন ইসলাম সবাই বলেন ইসলাম পূর্ণাঙ্গ ইসলামে যেমন ব্যক্তি কেমনে চলবে এটা আছে ইসলামে যেমন পরিবার কেমনে চলবে এটা আছে ইসলামের সমাজ ব্যবস্থা কেমনে চলবে এটাও আছে একটা রাষ্ট্রের অর্থনীতি কেমনে চলবে এটাও আছে এখন আপনি যদি বলেন না ইসলাম শুধু থাকবে ঘরে যেটা আমাদের নাস্তিকরা বলে আরে হুজুর ইসলাম তো আপনি মসজিদে যে কি করেন ইসলাম ওয়াজ করেন ইসলাম আপনি যদি মনে করেন ইসলাম শুধু ঘরে অর্থনীতিতে ইসলামের দরকার নাই আপনি যদি মনে করেন ইসলাম শুধু জিকিরে বিচার ব্যবস্থা ইসলামের দরকার নাই আপনি যদি মনে করেন ইসলাম শুধু আপনার ইসলাম শুধু মসজিদে সংবিধানে ইসলামের দরকার নাই দেখেন আমাদের দেশের এখন নাস্তিকরা কি বলে আমাদের রাষ্ট্রের সংবিধানে ইসলাম থাকবে কেন রাষ্ট্রের তো কোনো ধর্ম নাই রাষ্ট্রের তো জান্নাত নাই রাষ্ট্রের তো জাহান্নাম নাই তাহলে রাষ্ট্র ধর্ম ইসলাম হবে কেন আচ্ছা বলেন রাষ্ট্রের কোনো মুখ আছে কথা বলেন রাষ্ট্র কথা বলতে পারে তাহলে রাষ্ট্রের আবার ভাষা কি এদেশের অধিকাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে এজন্য এদেশের রাষ্ট্রীয় ভাষা বাংলা এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান সুতরাং এদেশের রাষ্ট্রীয় ধর্ম হবে ইসলাম হ্যাঁ অধিকার সবার দেশ মুসলমানের এদেশ হিন্দুদের না মুসলমানের দেশ অধিকার সবার হিন্দুরা তাদের পূজা করবে বৌদ্ধরা তাদের ধর্ম পালন করবে ইহুদিরা তাদের ধর্ম পালন করবে খ্রিস্টানরা ধর্ম পালন করবে মুসলমান তাদের ধর্ম পালন করবে ধর্ম পালনে আমরা কখনো বাধা দেই নাই দিবও ইসলাম দেওয়াকে সমর্থন করেন না কিন্তু এদেশের বিরানব্বই পার্সেন্ট কি বলেন বিরানব্বই কি আর এখন তারা আওয়ামী লীগের আমল না ভয় পাইয়েন না জুড়ে কোন বিরানব্বই পার্সেন্ট কি এদেশের বিরানব্বই পার্সেন্ট কি মুসলমান কিন্তু আপনারা জানেন বাহাত্তরের সংবিধানে প্রথম ইসলামকে বাধ্য হয়েছিল বাহাত্তরের সংবিধানে প্রথম ধর্ম নিরপেক্ষতা এসেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন প্রেসিডেন্ট হলেন তিনি এটাকে বাদ দিয়ে আবার সংবিধানে আনলেন আল্লাহর উপর আস্থা এবং আল্লাহর উপর আস্থা এবং পূর্ণ বিশ্বাস আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আমল থেকে নিয়ে আওয়ামী লীগ মধ্যখানে ক্ষমতায় ছিল ছিয়ানব্বই থেকে এক ওই সময় কিন্তু আমাদের সংবিধানে ছিল কি জানেন আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস যখন আবার তারা দু হাজার আট নয় ক্ষমতায় আসলো আমাদের দেশের এক প্রধান বিচারপতি ছিল খায়রুল কবির এগুলার যেখানে পাবেন আনলিমিটেড জুতা দিয়ে বেড়াবেন আর এছাড়া আর কোনো ওষুধ নাই জুতা দিয়ে বেড়াবেন আনলিমিটেড তারপর সেনাবাহিনীর হাতে তুলে দিবেন বুঝছেন সে স্বপ্রনোদিত হয়ে সে স্বপ্রনোদিত হয়ে আমাদের সংবিধানের এই ধারা আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বাদ দিয়ে আবার ধর্মনিরপেক্ষতা নিয়ে আসছে আমরা শুনেছি অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানকে সংশোধন করবেন বাহাত্তরের সংবিধানকে বাতিল করা হয়েছে বাতিল বাতিল করার কথা হচ্ছে বাতিল করেন আর সংস্করণ মানে সংস্করণ করেন যাই করেন আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস এটা আমাদের সংবিধান আবার যুক্ত করতে হবে এই দাবির সাথে আপনারা একমত আছেন না নাই আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস এটা আমাদের ইমান যদি বলেন আমার আল্লাহর উপর উপর নাই আমার আপার আল্লাহ আমাদের আস্থা কার উপর বলেন না জোরে বলেন কার উপর যদি বলে আল্লাহর উপর আস্থা নাই ইমান থাকবে যদি বলেন আল্লাহর উপর বিশ্বাস নাই ইমান থাকবে সুতরাং আমাদের সংবিধানে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস আবার যুক্ত করা হোক فسিস্ট اومনিক বিদায় হয়েছে اومিকের স্থাবরৃতি যত আইন করে গিয়েছে যত কিছু করেছে সব পাতি লহয়ে ইসলামকে আবার এই দেশে বিজয়ী দেখতে চায় ইসলামের পরাজয় আমরা এই দেশে দেখতে চাই না একমত আছেন তো সবাই আল্লাহ সবাইকে কবুল করুক সবাই বলে আমীন জীবনের সব ক্ষেত্রে আল্লাহ আমাদের সবাইকে ইসলামকে পূর্ণাঙ্গ প্র্যাকটিস করা ইসলামের সকল বিধিবিধান মেনে চলার তৌফিক দান করেন আমিন ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাআতু ফামিন্নী ওয়া মিনাশ শাইতান সুবহানাকা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু